আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। Rokafilju here. আমরা সবাই কম বেশি যারা ফোন চালাই কিংবা যারা নেট চালাই তারা সবাই অবশ্যই গুগলের নামটি জানি, তাই না? কিন্তু আমাদের অধিকাংশই মানুষ বা জানি না এই গুগল সংখ্যাটি হচ্ছে একটি ম্যাথমেটিক্যাল টার্মস। চলুন জেনে নেওয়া যাক এই গুগল সংখ্যাটি কিভাবে ম্যাথমেটিক্যাল থেকে আমাদের মাঝখানে পরিচিতি লাভ করলো। প্রথমে বলে রাখি, এই গুগল নামটি সর্বপ্রথম ব্যবহার করেন ডক্টর এডওয়ার্ড কানসার এবং জেমস নিউম্যান। তিনি তার ম্যাথমেটিক্স অ্যান্ড ইমাজিনেশন বইয়ে সর্বপ্রথম এই শব্দটি ব্যবহার করেন। তবে এই শব্দটি আসার পিছনে কিন্তু খুব মজার একটা কাহিনী আছে। কাহিনীটি হচ্ছে, ডক্টর কানসার একদিন একের পর একশোটি শূন্য দিয়ে তার নয় বছরের ভ্রাতুষ্পুত্রকে সংখ্যাটি দেন এবং তাকে জিজ্ঞাসা করেন এই সংখ্যাটি কি হবে, কারণ তিনি জানতেন অনেক সময় ছোট বাচ্চারাও বিজ্ঞানীদের মতন কথা বলে। তো তার ভাত সেই নয় বছরের ভ্রাতুষ্পুত্র এই সংখ্যাটি দেখে তিনি বলেন যে এই সংখ্যাটির নাম হচ্ছে গুগল। এখন প্রশ্ন হচ্ছে, একের পর একশোটি শূন্য সংখ্যা যদি গুগল হয় তাহলে এর চেয়ে বড় সংখ্যা কি হবে? তো তার ভ্রাতুষ্পুত্র তখন তাকে জবাব দিয়েছিল যে একের পর যতগুলো সংখ্যা দিতে মানুষ হাঁপসিয়ে যাবে বা মানুষের বিরক্তি আসবে সেই সংখ্যাটার নাম হবে গুগল প্লেক্স। আমরা যারা সায়েন্সে পড়ি তারা হয়তো জানি যে ten to the power ten একশো যদি আমরা লিখি সেটা হয় একের পর একশোটি শূন্য। তাহলে একইভাবে এই গুগল প্লেক্সের উপর যদি আবার একশো দেওয়া হয় তখন যে সংখ্যাটি পাওয়া যায় সেটা হলো গুগল প্লেক্স। এখন কথা হচ্ছে কেন এটা করা হলো, কারণ অনেকে আছে দেখা যায় যারা ম্যাথমেটিশিয়ান তাদের ধৈর্য অনেক বেশি, তারা কিন্তু একের পর সংখ্যা দিতেই থাকবে দিতে থাকবে, তারা কিন্তু সহজে হাঁপসিয়ে যাবেন না। আবার অনেকে আছেন এক একজন এক এক সময় যে হাঁপসিয়ে যাচ্ছেন। এই সমস্যার সমাধানের জন্য আসলেই ডক্টর এডওয়ার্ড কানসার এবং জেমস নিউম্যান এই সমস্যাটি সলভ এভাবে করেন যে একের পর একশোটি শূন্য দিলে যে সংখ্যাটা আমরা পাবো সেটা অবশ্যই একটা সসীম সংখ্যা, যাকে আমরা সায়েন্সের ভাষায় বা বৈজ্ঞানিক পদ্ধতিতে বলি ten to the power one hundred, একে আমরা বলবো গুগল। আর এই গুগল এর উপর যদি আমরা একশো দিই, গুগল নাম্বারের উপর যদি আবার একশো দিই, তাহলে এই সংখ্যাটাকে বলা হবে গুগল প্লেক্স। যদি আমরা ম্যাথমেটিক্যাল টার্মসে বলি তাহলে হবে ten to the power ten এবং তার উপরে আবার ওয়ান হান্ড্রেড। সো এই যে একের পর একশোটা শূন্য, এখানে কিন্তু অনেক বিশাল একটা সংখ্যা, আপনি হয়তো কল্পনা করতে পারবেন আপনি যদি লেখা শুরু করেন, বিশাল সংখ্যা। এই সংখ্যাটার সাথে হয়তো সামঞ্জস্য রেখেই গুগল কোম্পানি তাদের যে বলে কি বলে সার্চ ব্রাউজার, সার্চ ব্রাউজারটা আছে তার নাম হয়তো গুগল রেখেছেন। কারণ আপনারা জানেন যে গুগলে অনেক তথ্য, অনেক ইনফরমেশন জমা আছে এবং প্রতিনিয়ত সেটা জমা হচ্ছে। ও আশা করা যায় যদি কখনো এমন হয়, যদি এটা হওয়ার সম্ভাবনা খুবই কম যে গুগলের কি বলে ব্রাউজারে হয়তো তথ্যের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, তখন হয়তো তারা এটাকে গুগল প্লেক্সও নামকরণ করতে পারে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে এরকম আরও মজা মজা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এটা একটি অবাণিজ্যিক চ্যানেল এবং আপনাদের একটা সাবস্ক্রিপশন এবং লাইক আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন এবং ইনফরমেটিভ ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Take care. আল্লাহ হাফেজ।